Hare Krishna, Radhe Radhe. G K B K M চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আমরা যারা এই জরা জগতে আছি তারা সবাই ভাবি বৃন্দাবনে মানুষ কেন রাধা রাধা বলে, বারবার রাধা নাম জপের মহিমা কি? বন্ধুরা, আজকের এই বিষয়টি নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আসলে রাধে রাধে বলার কারণ কি, রাধে রাধে বললে কি হয়? তাহলে চলুন এবারে বিষয়টি শুরু করা যাক। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর একটু শেয়ার করে আপনার আত্মীয় পরিজনের কাছে পৌঁছে দেবেন, যাতে তারাও এই জড় জগৎ থেকে মুক্তির উপায় খুঁজে পায়। চলুন তাহলে এবারে শুরু করা যাক। এক ব্যক্তি বৃন্দাবনে একবার এক মহান সাধুর কাছে গেলেন। তিনি সাধুর কাছে গিয়ে বললেন, সাধুজি, আমার একটি ছোট্ট ছেলে আছে, তবে খুব ছোট নয়, এই বেশ পনেরো ষোলো বছর বয়স। সে ভগবানকে একদম মানে না, এমনকি সে পূজা পাঠও করে না, এমনকি তার সামনে যদি ভগবানের নাম পর্যন্ত করা হয় তাহলে সে উল্টে রেগে যায়। আমার সেই সন্তান কোনো সাধুদেরকেও মানেন না, এমনকি সাধুদেরকে দেখলে তার ক্রোধ আসে। সাধুজি, আপনি কিছু একটা করুন, আপনি দয়া করুন, আপনি কৃপা করুন, কারণ আমার ছেলে যেন নরকে না যায়। সাধুজি বললেন, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। সাধুজি একদিন ওই ব্যক্তির বাড়িতে এলেন। সেদিন ছেলেটি বাড়িতেই ছিল। সাধুজি ছেলেটিকে ডাকলেন, আরে ও বেটা, আমার কাছে এসো। ছেলেটি সাধুজির কাছে আসতে চাইল না। তখন সাধুজি ছেলেটিকে বলল, আচ্ছা বেটা, একবার রাধা বলো তো। তখন ছেলেটি বলল, আমি কেন বলবো? সাধুজি একটু মৃদু হেসে আরেকবার বললেন, বেটা, একবার রাধা বলোই না। তারপর ছেলেটি বলল, এই যে আমি রাধা বললাম, কিন্তু কি ফল লাভ হলো? কিচ্ছুই হলো না। তখন সাধুজি বললেন, তুমি যখন মারা যাবে, তারপর তুমি যখন যমলোকে যাবে, তখন তুমি যমরাজকে বলো একবার রাধা বলার কি মহিমা। এই বলে সাধুজি সেখান থেকে চলে গেলেন এবং সেই ছেলেটির পিতা অঝরে কাঁদতে লাগলেন। ছেলেটি ওইসব উপেক্ষা করে বাইরে খেলতে চলে গেল। ছেলেটি একদিন মারা গেল এবং যথারীতি ছেলেটির আত্মা যমরাজের কাছে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করল, হে যমরাজ, আপনি আমাকে স্বর্গে বা নরকে পাঠানোর আগে আমাকে অন্তত একবার বলুন যে একবার রাধা বলার মহিমা কি? তখন যমরাজ বললেন, আমি তো রাধা বলার মহিমা জানি না, তবে মনে হয় ইন্দ্রদেব জানেন, চলো আমরা ওনার কাছে যাই।
ছেলেটি দেখল যমরাজ কিছু বলতে পারল না। তখন ছেলেটি যমরাজকে বলল, যমরাজজি, আমি কিন্তু এমনি যাব না, আমাকে পালকিতে করে নিয়ে যেতে হবে। যমরাজ তার কথা মতো পালকি আনালেন। ছেলেটি সেই বাহকদের বলল, মানে যারা পালকি নিয়ে এসেছিল সেই চারজন বাহককে বলল, আপনারা এখান থেকে যান, আপনাদের পালকি বইতে হবে না। যমরাজকে বললেন, যমরাজজি, আপনি এই পালকি নিয়ে চলুন। তখন যমরাজজি ছেলেটির আত্মাটিকে পালকিতে বসিয়ে ইন্দ্রদেবের কাছে নিয়ে এলেন। ইন্দ্রদেব যমরাজকে এইভাবে দেখে ইন্দ্রদেব জিজ্ঞাসা করলেন, এই ছেলেটি কোনো বিশেষ কেউ নাকি? যমরাজ বললেন, ছেলেটি পৃথিবী থেকে এসেছে, আর সে জানতে চায় একবার রাধা বলার মহিমা কি। আমি তো জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এলাম। প্রভু, আপনি যদি কৃপা করে একবার বলেন যে রাধা নাম বলার কি মহিমা, তাহলে উপকৃত হই। তখন ইন্দ্রদেব বললেন, শুনেছি রাধা নাম বলার অনেক মহিমা আছে, তবে কি মহিমা সেটা আমি বলতে পারবো না, এটা বলতে পারবেন ব্রহ্মাদেব। তখন ছেলেটি বলল, ইন্দ্রদেব, আপনিও আসেন, আপনি পালকি নিয়ে আমার সঙ্গে ব্রহ্মলোকে চলেন। ওনারা যথারীতি পালকি নিয়ে পৌঁছলেন ব্রহ্মলোকে। ব্রহ্মাজি ছেলেটিকে পালকিতে বসে থাকতে দেখে জিজ্ঞাসা করলেন, ইনি কি কোনো মহান ব্যক্তি যাকে যমরাজ দেবরাজ পালকিতে নিয়ে এসেছেন? ইনি কে? তখন যমরাজ ছেলেটির প্রশ্ন ও তার পরিচয় ব্রহ্মাজিকে বললেন। তখন ব্রহ্মাজি বললেন, ভগবানের মহিমা অনন্ত, কিন্তু রাধা নামের কি মহিমা তা আমি বলতে পারবো না। তবে মনে হয় দেবাদিদেব মহাদেব রাধা নামের কি মহিমা তা জানেন। ছেলেটি ব্রহ্মাদেবকেও পালকির তৃতীয় বাহক হতে বললেন। ব্রহ্মাদেবও যথারীতি পালকির তৃতীয় বাহক হয়ে পালকি নিয়ে যমরাজ, ইন্দ্রদেব এবং ব্রহ্মাদেব কৈলাসের উদ্দেশ্যে চললেন শঙ্করজির কাছে। এবং ওনারা যখন কৈলাসে পৌঁছলেন তখন শঙ্করজি এনাদেরকে দেখে অবাক হলেন আর বললেন, এ কে? ইনি কি কোনো বিশেষ ব্যক্তি যাকে যমরাজ, দেবরাজ, ব্রহ্মাদেব পালকিতে বহন করে নিয়ে এসেছেন? এবারে ব্রহ্মাদেব স্বয়ং তিনি ছেলেটির প্রশ্ন ও তার পরিচয় দেবাদিদেব মহাদেবের কাছে রাখলেন। ব্রহ্মাদেব আরও বললেন, দেবাদিদেব, আপনি সদা সর্বদা ধ্যানে মগ্ন থাকেন, আপনি নিশ্চয়ই জানবেন যে রাধা নামের কি মহিমা। দেবাদিদেব মহাদেব ব্রহ্মার মতো একই কথা বললেন। উত্তর না দিতে পেরে বললেন, ভগবান বিষ্ণু নিশ্চয়ই জানেন। তারপর ছেলেটি মহাদেবকেও বললেন পালকির চতুর্থ বাহক হবার জন্য।
এবার যমরাজ, ইন্দ্রদেব, ব্রহ্মাদেব এবং দেবাদিদেব মহাদেবও পালকিতে করে ছেলেটিকে ভগবান বিষ্ণুর কাছে নিয়ে এলেন এবং ভগবান বিষ্ণুকে তাদেরকে জিজ্ঞাসা করতে হলো না। ভগবান বিষ্ণু তিনি তো অন্তর্যামী, তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, কার মনে কি চলছে তিনি আগে থেকেই তা জানেন। ব্রহ্মাদেব কিছু বলার আগেই তখন ভগবান বিষ্ণু ব্রহ্মাদেবকে বললেন, একবার রাধা নাম বলার মহিমা কি? এই প্রশ্নই তো আপনাদের। তখন ভগবান বিষ্ণু বললেন, রাধা নামের মহিমা হলো যে ব্যক্তি একবার রাধা নাম বলবে তাকে পালকিতে করে চার দেব বহন করে আমার কাছে নিয়ে আসবে, আর এই ব্যক্তিটি রাধা নামের গুণে এখন থেকে আমার কাছে, আমার পাশে এই অনন্ত ধামেই থাকবে। তাই সবাই মিলে ভক্তি ভরে অশ্রু জলে আমার সাথে একবার বলুন, জয় জয় শ্রী রাধে। hare krishna. বন্ধুরা, আজকে আমরা এই ভিডিও থেকে বুঝতে পারলাম যে রাধা নাম বলার কি মহিমা। বন্ধুরা, রাধা নাম সেই নাম যে নাম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নেন। যে নামে এত মধু তা আমরা এই জড়জগতিক মানুষরা উপলব্ধি করতে পারবো না। বন্ধুরা, চিরসদা ভগবানের আশ্রয়ে থাকার জন্য, চিরসদা শান্তিতে থাকার জন্য, আনন্দে থাকার জন্য রাধে রাধে বলুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। hare krishna, রাধে রাধে।